মাশাল্লাহ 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 মাশাল্লাহ,
একদম থোতার মাঝখানে লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আস্তে আস্তে ভোরবেলা ব্রহ্মপুত্র নদীর পাড়ে এসে গেলাম। এই দেখাইতেছি আপনাদের আজকে আপনাদেরকে চিতল মাছ কিভাবে ধরে সেই দৃশ্য ধারণ করে দেখাবো বলেই এত ভোরবেলায় আসা। এই যে আমাদের বাতেন ভাই এবং ভাতিজা লালু দুইজনে কিন্তু চিতল মাছ ধরে, প্রায় দিনই ধরে আসছে একটা দুটা করে। চিতল মাছ ধরার কায়দা কৌশলগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমি আস্তে আস্তেই এনাদের টোপ রেডি হয়ে গেছে। এই যে টোপ দেখাতেছি আপনাদের, এই যে চ্যাং মাছের টোপ।
এই জমা সাফ করলি কে?
আর এই ছিপটা দেখেন, এক ছোট্ট, অর্থাৎ চিতল মাছ এই পাথরগুলোর সঙ্গে, এই যে দেখাইতেছি পাথরগুলা, এর সাথে ডিম লাগা মানে দেয়, বাসা করে। সেখান থেকে যে ডিমগুলা যখন বাসা করা হয় সেই বাসার পার্শ্ববর্তী এই বড়শি রাইখা দেয়। দিলে কি হয়, চিতল মাছ খুব রাগিয়াল মাছ, এই বড়শিটা মাছটা দেখে সেই মাছটাকে টেনে নিয়ে যায় আর তখনই ধরা পড়ে। এইভাবে বিপরীত বিপরীত চিতল মাছ ধরা পড়ে। জানি না মালিক ভরসা। আজকে সেই দৃশ্যই আপনাদের দেখানোর জন্য নদীর পাড়ে এসে দাঁড়াইলাম। এই যে এইখানে চিতলের বাসা আছে, সেখানে বসিয়ে দিব। যে লগি নিতেছি, দেখেন কত পানি, অনেক পানি আছে কিন্তু, কারণ পাথরগুলো খুব বড় বড় পাথর আছে নিচে। ডুব দিল, বাসাটি দেখে আসবো, আর সেই কিন্তু এই যে শিপটা নিয়ে ওখানে দিব। এই খুব জিয়ন্ত মাছ লাগে। এই যে মাছটি নিয়ে যাইতেছে, কিভাবে রাখে দেখানো সম্ভব নয়, কারণ পানির নিচে।
এরকম থাকতো না।
সুরটি কিন্তু খুবই মোটা। এই যে দেখেন, দেখাইতেছে আপনাদের বেকারি, এখান থেকে দিতেছে। এটা কয় পাউন্ডের সুদ ভাই?
70।
70 পাউন্ডের সুদ। এই রিল যেটা, এটা 70 পাউন্ডের। যাই হোক, এখন বড়শি দেওয়ার পালা।
আল্লাহ ফুটা হয়ে গেলে ভুঙা হয়ে গেলে শেষ হবো।
যাই হোক, ডুব দিল এখানে বড়শি দেওয়ার জন্য। এই যে বার দিয়ে দেখেন ফাঁসি জাল দিতেছে, ফাঁসি ফাঁসি জাল দিয়ে ফাটা ধরছে মাছ ধরার জন্য।
হয় 100 টাকার মাটি যদি ভুঙা হয়ে গেলে না মানে হবে না, শেষ আমার।
বাস হয়েছে দেওয়া, দিশা বসি বসি দেওয়া শেষ না?
দর্শক, বড়শি আমাদের দেওয়া শেষ হয়ে গেছে, এখন দূরে বসে থাকবো, মাছ কখন আসে সেই অপেক্ষায়। দর্শক, দীর্ঘ 1 ঘন্টার বেশি সময় বসে থাকলাম, কিন্তু মাছ আমাদের বড়শিতে এখন পর্যন্ত আসে নাই। বাতেন ভাই দেখতেছেন বসে আছে।
ভালো করে টান দিয়ে
যাই হোক, এখন আমরা লোকেশন চেঞ্জ করতেছি। এইখান থেকে আরও একটি চিতল মাছের বাসা আছে সুন্দর, সেখানে যাব। যে রেডি হয়ে গেল, বড়শি উঠানো হইতেছে, সেখানে কি হয় দেখতে থাকেন। এইখানে সুবিশাল পাথর দেখেন, দেখাইতেছি পারে আপনাদের। এই পাথরের স্বাদ দিয়ে কিন্তু ডিম দিছে চিতল মাছে। এই যে দেখেন নিচে লগি নিয়ে যে দাঁড়ায় আছে পাথরের উপরে। এইখানেই পাথরগুলো খুব উঁচু, তাই ওই পাথরের সাথেই কিন্তু ডিম দিছে। এই যে দুইজন আরো রেডি হয়ে গেছে। এটা পাথরের বান্ডিল সাইড দিয়ে ঠিক এরকম বড় ছোট বিভিন্ন ধরনের পাথর এখানে কিন্তু প্রচুর রয়ে গেছে পানির নিচে। সেই পানির সাথে এই পাথরের সাথে চিতলে ডিম দিছে। সেখানে এখন এই বড়শি দিতেছে, কারণ পূর্বে দেখা ছিল বড়শি দিতেছে। অবশ্যই এখানে আমাদের মাছ ধরা পড়ব বলতেছেন ভাইরা, তবে দেখতে থাকেন কি আসে না আসে। দর্শক, আপনাদেরকে দেখাতে থাকবো। আরেকটি কথা বলে রাখি, মাছ শুধু বড়শি দিলেই যে হয় তাই নয়, কোনবা সময় হয় না, আবার কোনবা সময় বড়শি দিয়ে টানে ওঠা যায় না, তার আগেই মাছ ধরে
বললাম
ওইটা তুমি বের করো না।
পড়ে, এরকমও অনেক হয়।
মামকে আগে
যাই হোক, বড়শি রেডি হয়ে গেল। এখন ধৈর্যের সহিত মাছ ধরতে
না তো বিভিন্ন কইছে না
হ্যাঁ,
হয়, অধৈর্য হওয়া যায় না।
পাথর সবচেয়ে না কিন্তু এক ডুবে দিয়ে
দেখতে থাকেন সবাই
না বেরিয়ে হয়েছি আমাকে
কি আসে আমাদের বড়শিতে বা ভাগ্যে। মাছ ধরা ভাগ্যের পরিচয়, ভাগ্য লাগে বললেই হয় না।
আধা ঘন্টা।
মাছগুলো যেহেতু সুদ বড়শি দিয়ে ধরে, তাই এখানে শিব বড়শির কোনো প্রয়োজন নাই, কারণ এই সুবিশাল বড় পাথরগুলির সাথে চিতল মাছে বাসা দেওয়ার প্রস্তুতি নেয়, মানে ডিম দেয়, সেই ডিমেই কিন্তু বড়শি দেয়। তাই বড়শি দেওয়া হয়ে গেছে, সুদ ধরে নিয়ে পাথরের উপরে বসে আছে।
পাগলা দিতে আজকে কাম নাই মাইরা
তিনজনে কিন্তু একসঙ্গে মাছ ধরে। যাই হোক, তিনজনই ডুবারু, খুব ডুবাইতে হয় চিতল মাছ ধরতে হলে।
শেষ করে দিব, মাথা খারাপ হয়েছে
একসঙ্গে বসে আছে, যখন চিতল আসবো ধরবো তখন কিন্তু সবাই মিলে ধরাধরি করে তুলে ফেলবো।
আর মার্ডারও হোক, মাথা খারাপ সুরুং বাড়া নিয়ে
কারো হাতে আকু আছে, কারো হাতে মানে কি আছে মাছ ধরার পাগলাগুলো, অর্থাৎ জাল আছে।
এরকম ধরনের বিভিন্ন জনে বিভিন্ন বস্তু নিয়ে কিন্তু বসে আছে, রেডি হয়ে আছে। তার মানে যেন মাত্র মাছ ধরব বড়শিতে তেন মাত্রই তুলে ফেলব। যাই হোক, আমাদের এটি ভারতবর্ষের সর্ববৃহৎ নদী ব্রহ্মপুত্র নদী। যারা এই নদীতে মাছ ধরছেন তারা অবশ্যই জানেন, আর যারা ধরেন নাই তারা এই নদীটি দেখলেও বুঝতে পারেন যে কত বড় এবং কত গভীর এই নদী। আর এই নদীর মাছগুলো খুব বড় বড় মাছ হয়ে থাকে। দেখা যাক আজকে কি আসছে ভাগ্যে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আকুয়া টাই নাই উঠাইছে। যাই হোক, বাহ, মোহন হতাছে। তোলো তোলো আকুয়ায়। দর্শক, আমাদের বাতেন ভাইয়ের যে চিতল মাছ দেখে এই যে বড়শি কিভাবে লাগছে দর্শক আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এই যে থোতায়, একদম থোতার মাঝখানে লাগছে। এখানে আপনাদের বলছিলাম যে চিতল মাছে ডিম দিছে, সেই ডিমের চিতল মাছ কিভাবে ধরে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক দেখলেন, চিতল মাছ উঠাইতে বেশি সময় লাগে না, ধরার সঙ্গে সঙ্গে তুলতে হয়। কারণ চিতল মাছ তো ওই যে জানেন লেজাটা খুব বাঁকা দেয় পানির, যার জন্য ঢিল দিলেই কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, যার জন্য সঙ্গে সঙ্গে ধরে। যাই হোক, আমাদের পরিশ্রমের ফল। হ্যাঁ বাতেন ভাই, ফুর্তি লাগছে না নাই? হ্যাঁ ফুর্তি লাগছে।
কি লাগবে না।
হ্যাঁ, এটা মেলা বড় হবো, ওই এটা বড়। হ্যাঁ,
আগে দাও, মরতে আগে দাও।
ফটো ফটো স্যার সামনে আসেন, ফটো উঠাবেন, সামনে আসেন। আমরা বান দিব না এখন পানিতে। 5 কেজির বেশি হয় নাকি? দেখানোর জন্য নিয়ে এগুলো টানে।
হ্যালো
এই যে।
হ্যালো।
যাই হোক দর্শক, এটি আমাদের সুপরিচিত ব্রহ্মপুত্র নদী। এই নদীতে অনেক বড় বড় মাছ আছে। আজকে যেটি দেখালাম এটিতে মাত্র একটি চিতল মাছ ধরার দৃশ্য। রুই, কাতলা, বাগারি এরকম বিভিন্ন ধরনের বড় বড় মাছ কিন্তু ধরা পড়ে। যাই হোক, এখন পানিতে বান্ধে রাখবো, কিভাবে বান্ধে।
দর্শক, চিতল মাছ রশি দিয়ে বান্ধা হয় না, এই যে এটি আপনাদের খরার যে নেট, এই নেটে চিতল মাছগুলো রাখা হয়। কারণ আরও ডিম আছে, সেই ডিমেরও মাছ ধরবো। এটা এখন বাইরে বান্ধা দিব, এখানে জীবিত রাখার জন্য। এটা সবচেয়ে মানে ভালো একটা প্রসেস জীবন্ত রাখার জন্য, কারণ যেহেতু চিতল মাছ ঝাঁপ দিয়ে উঠতে পারে না,
এটা খুলে লাগো না, খুলে না, কম না খোড়া
জীবিত রাখার প্রসেস।
খুলে।